আরেকজন ফিরিস্তায় বদদোয়া করেন, আল্লাহুম্মা আতি মুমসিকান তলফা, হে আল্লাহ, যে দানের সামর্থ্য থাকা সত্ত্বেও দান করলো না, তারে দনে জনে শেষ কইরা দাও। তাহলে দান খয়রাত করা দ্বারা ফিরিস্তার দোয়া পাওয়া যায়, বদদোয়া থেকে বাঁচা যায়। তাহলে যাকাত এটা যেমন একটা পাঁচ রুকুনের একটা রুকুন, ইমানের অংশ, তেমনিভাবে অন্যতম একটা এবাদত হইল যাকাত। যাকাত শব্দের একটা হইল ব্যাপক অর্থ, আর একটা হইল বিশেষ অর্থ। বিশেষ অর্থে যাকাত ব্যবহার হয় নেশাব পরিমাণ মালের মালিক যদি কেহ এক বৎসর পর্যন্ত থাকে, তখন বৎসরান্তে যাইয়া তার উপরে যে তার মালের অংশ থেকে যে অংশটা 40 ভাগের এক ভাগ দিয়া দিতে হয় গরিবরে, ওইটা হইল জাকাত। এই জাকাতটা দিবে কেমনে? এই জাকাতটা বান্দায় দিবে এমনভাবে, তার থেকে জাকাত হইল নিজের মালের একটা অংশ আল্লাহরে খুশি করার জন্যে এমনভাবে নিজের মালিকানা ছিন্ন কইরা দেওয়া যেন কোনোভাবেই তার মালিকানা অবস্থায় সে ব্যবহারের সুযোগ না থাকে, তার জন্য ব্যবহারের সুযোগ না থাকে। এটা তাহলে জাকাত আল্লাহরে রাজি খুশি করার জন্যে মালের একটা অংশ গরিব দরিদ্রদেরকে দেওয়ার মাধ্যমে নিজের মালিকানা এমনভাবে ছিন্ন করা যেন কখনো আর তার ব্যবহারের সুযোগ না থাকে। এই জন্য জাকাত দিতে হয় গরিবরে মালিক বানাইয়া। জাকাত দ্বারা মসজিদ নির্মাণ জায়েজ হবে না, কারণ মসজিদ আমার জাকাত দ্বারা করলাম, এই মসজিদ আমি নমাজ পড়লে আমি আমার এটা ব্যবহার করলাম, আমার মালিকানা ছিন্ন হয়েছে না। জাকাত দ্বারা রাস্তা করা যাবে না, এই রাস্তা দিয়ে আমি কোনোদিন যাইতে পারি, সম্ভাবনা আছে। জাকাত দ্বারা কোনো ব্রিজ কালভার্ট করা যাবে না, সামাজিক উন্নয়নের কাজ করা যাবে না, কারণ আমি সমাজের একটা অংশ, আমি এটা ব্যবহারের সুযোগ হইয়া যাইব। জাকাতটা দিয়া দিতে হবে একজনকে মালিক বানাইয়া। মালিক বানাইলে হে মালিক হইয়া গেল, এখন এই টাকা থেকে এই অংশ থেকে যা হইব তার হইয়া থাকবো, আমার আর না। সে যদি আমারে আবার ওইখান থেকে দিয়া দেয় আর কিছু, তাহলে এটা তার দিবে, এটা আমারটা না, তার মালিকানা হইয়া গেল।
তাহলে যাকাত এটা একটা ইবাদত, যাকাত ইমানের একটা রুকন। যাকাত শব্দটা এই বিশেষ অর্থে ব্যবহৃত হয়। এই বিশেষ অর্থে যাকাত শব্দটা নামাজের সাথে কোরআনে করিম 70 বারেরও বেশি একসাথে আসছে। আকিমুস সালাওয়াতুজ যাকাত, ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইছেন এই কথা, নমাজ যেমন বাধ্যতামূলক, যাকাতও যাকাত ওয়াজিব হয় এই পরিমাণ ধনির উপরে বাধ্যতামূলক।
দিতে হবে।
নামাজ যেমন না পড়া কবিরা গুনাহ, যাকাত না দেওয়াও কবিরা গুনাহ। বরং এক হিসাবে নামাজ না পড়া থেকে যাকাত না দেওয়া জঘন্য গুনাহ। কারণ নামাজ পড়লাম না আমি, যদি আল্লাহ না করুক, একজন নামাজ পড়ছে না, নামাজ না পড়া দ্বারা আল্লাহর কাছে সে পাপিষ্ঠ হইছে, আর একজনের ক্ষতি করছে না। যাকাত না দেওয়া দ্বারা আমি আল্লাহর বিধান লঙ্ঘন করার কারণে আল্লাহর কাছে অপরাধী। যাকাত না দেওয়ার কারণে আরেকজনের মাল আমি আত্মসাৎ করার কারণে তারও ক্ষতি করলাম, তার কাছে অপরাধী। তাইলে নমাজ না পড়া জঘন্য অপরাধ, এর চেয়েও জঘন্য অপরাধ হইল যাকাত না দেওয়া। এর চেয়েও জঘন্য অপরাধ হইল যাকাত না দেওয়া। এই জন্য যাকাত নেশাব পরিমাণ। আল্লাহ তাআলা কোরআনে করিমের মধ্যে নমাজ এবং যাকাত উভয়টা একসাথে বারংবার উল্লেখ করে এই কথাই বুঝাইছেন যে নামাজ যেমন অলঙ্ঘনীয় বিধান, যাকাতও আমার অলঙ্ঘনীয় বিধান। হাদিস শরীফের মধ্যে আসছে, যাকাত না দিলে শুধু যে তার ক্ষতি হয় এমন না, সমাজেরও ক্ষতি হয়। ধনীরা যাকাত না দিলে বৃষ্টি বন্ধ হইয়া যায়, হাদিস শরীফের মধ্যে আসছে। ধনীরা যাকাত না দেওয়ার কারণে বৃষ্টি বন্ধ হয়। এরপরেও কিছু কিছু বৃষ্টি হয় কেন? পশু পাখি আছে, তারার লাগি হইছে, মানুষের লাগি না।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ঠিক।
যাকাত না দেওয়া এত বড় অপরাধ, আসমানের বৃষ্টি বন্ধ হইয়া যায়। কিন্তু একবারে যদি আল্লাহ বন্ধ কইরা দেন, তাহলে পশু পাখি তারারও বেশি কষ্ট হয়। এর লাগি কিছু কিছু বৃষ্টি হয়, তারার লাগি হয়, মানুষের লাগি হয়।
আল্লাহ আল্লাহ।
তাহলে আমি যাকাত না দেওয়ার কারণে শুধু যে একজনের অংশ আত্মসাৎ করলাম তা নয়, আমি যাকাত না দেওয়ার অপরাধের কারণে সমাজের বিরাট ক্ষতি করলাম। সমাজের বৃষ্টি তাইকা সমাজের মানুষ ফসলাদি যে উপকৃত হইতে আছে তারারও এটার লাগি বঞ্চিত, এটা দিয়ে বঞ্চিত করলাম, এই অপরাধও আমি অপরাধী।
আরো আছে।
যাকাত আদায় না করলাম, যাকাত না দেওয়া এত বড় অপরাধ।
আছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামের সর্বসম্মতিক্রমে খলিফা নিযুক্ত হইলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তখনকার সময়ে একদল মুসলমান তারা দেখল কোরআনে করিমের মধ্যে একটা আয়াত এক জায়গার মধ্যে আছে, খুয মিন আমওয়ালিহিম সাদাকা তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম ওয়া সাল্লি আলাইহিম ফাইন্না সালাতাকা সাকানুন লাহুম। হে নবী, আপনি তাদের থেকে যাকাত উসুল করুন, আপনি তাদের থেকে যাকাত উসুল করার মাধ্যমে তাদের মালরে পবিত্র কইরা দেন, তাদেরকে কৃপণতা এবং গুনাহ থেকে পবিত্র কইরা দেন, এবং তাদের থেকে যাকাত উসুল কইরা তারার জন্য দোয়া করেন। যাকাত যারা দিল, তার আপনার দোয়া তাদের জন্য সান্ত্বনাদায়ক হয়। কিছু মুসলমান মনে করলেন আল্লাহ যখন নবীরে নির্দেশ দিচ্ছেন তাই যাকাত উসুল করতা, তাহলে তাই ইন্তেকাল করছেন, এখন তার যাকাত উসুল করবো কে? যাকাত উসুল করার কথা তো আছিল তাইনের কাছে আমরা যাকাত দিতাম, তাহলে তাই নাই মানে যাকাতের বিধান শেষ, এখন আর যাকাত দেওয়া লাগতো না। এরা অঞ্চলে যখন যাকাত উসুলকারী কালেক্টররা গেলেন, ফিরে আসলেন, আইসা খলিফাকে বললেন, তারা বলছে যাকাত দিবে না, কারণ যাকাত উসুল করার কথা নবীজি, নবীজি তো নাই, নবীজির কাছে যাকাত তারা দিতেন, তাই উসুল করতেন কোরআনের বাণী, কারণ তাইন যখন নাই তাহলে আর যাকাত এরা দিবে না, যাকাত রহিত হইয়া গেছে, যাকাতের বিধান এই পর্যন্ত স্থগিত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন। হযরত আবু বকর বললেন, যে নামাজ এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে তার বিরুদ্ধে আমি জিহাদ করব। নামাজ যেমন নবীজির ইন্তেকালও কিয়ামত পরেও কিয়ামত পর্যন্ত নামাজের বিধান বহাল আছে, নবীজির ইন্তেকালের পরে কিয়ামত পর্যন্ত যাকাতের বিধানও বহাল থাকবে। এই দুই বিধানের মধ্যে যারা পার্থক্য করবে তাদের বিরুদ্ধে আমার জিহাদ।
এই জন্য যাকাত না দেওয়া এটা বড় অপরাধ এবং এটার শাস্তি অনেক। এক হাদিসের মধ্যে আসছে, বান্দায় যদি যাকাত না দেয় বা যেই পরিমাণ মালের যাকাত দিল না, এই পরিমাণ মালরে সাপ বানাইয়া দেওয়া হবে। এই সাপ তার সামনে আসবে মরার পরে, আইসা বলবে আমি তোমার মাল, কয়া তারে দংশন করতে থাকবে। দংশন করব, বেহুশ হইব, আবার আল্লাহ হুশ ফিরাইয়া দিবে, আবার দংশন করব, এইভাবে সাপে দংশন করতে থাকবে। আরেক হাদিসের মধ্যে আসছে, যারা স্বর্ণ রূপা অলঙ্কার আদির যাকাত দিল না, এই অলঙ্কার আদি যে শীট বানাইয়া দেওয়া হইব, জাহান্নামের আগুনের মধ্যে ফুইরা শীট বানাইয়া দেওয়া হইব অলঙ্কার আদির। স্টিলের শীট থাকে, লোহার শীট থাকে, শীট বানাইয়া দেওয়া হইব। জাহান্নামের আগুনের মধ্যে এইগুলারে জ্বালাইয়া একবারে লাল দগ্ধ করা হইব। এরপরে তারে তার ফিটো, বুকো, বাজুত, সারা শরীরে এটা দ্বারা দাগ দেওয়া হইব। এইরকম চলতে থাকবে শাস্তি দিনের পর দিন। আরেক হাদিসের মধ্যে আসছে, যারা উটের যাকাত, গুড়ার যাকাত, ছাগলের যাকাত, উটের যাকাত আছে, 5টা উট হইলে একটা ছাগল দিতে হয়। এইভাবে গরুর যাকাত, 30টা গরু হইলে একটা 2 বছরের একটা বাছুর দিতে হয় যাকাত বছরের শেষে। কিন্তু গরু ছাগল এইগুলার উপরে যাকাত ফরজ হওয়ার জন্যে শর্ত হইল মালিকের কাজে লাগে না, মালিকের কাজের অতিরিক্ত। মালিকের নিজে দুধ খাওয়ার গাই, এটা কাজের, এটার উপরে যাকাত আসবে না। হ্যাঁ, এটার দুধ বেচা যদি যাকাত নেশাব পরিমাণ হয়, তে ওই নেশাবের উপরে যাকাত আসবে, গাইয়ের উপরে যাকাত আসবে না। হ্যাঁ, এমন গরু আছে যেই গরু তার প্রয়োজনের না, ফালছে, বিক্রি করব, এমন গরুর উপরে যাকাত আসবে। হ্যাঁ, এই গরু যদি বিচরণ করে রাখাল ছাড়া, গরু যদি খায়, আগে যেমন খাইতো আমরা শুরু থাকতে আওরো যাইয়া, তাহলে এই গরুর উপরে যাকাত আসবে। আর যেই গরু মালিকে ফার্মও ফালছে, এই গরুর উপরে যাকাত আইতো নাই, এই গরু বেচলে ওই পয়সার উপরে যাকাত আইব, কারণ এটার মধ্যে খরচ আছে।
তাহলে জাকাতের তফসিলি বর্ণনা আছে, উটের জাকাত, ছাগলের জাকাত, গরুর জাকাত, ঘোড়ার জাকাত। ঘোড়ার উপর জাকাত আসবে। ঘোড়া একটা আছে মালিকে ব্যবহারের লাগে, এটার উপর জাকাত আইতো না, ব্যবহার এটা জাকাত আসবে না। ঘোড়া ফালছে বোঝ বেশি হইতো, এরপরে বেচবো, এটার উপর জাকাত আইব। এই জাকাত যারা দিল না, হাদিস শরীফের মধ্যে আসছে, তারে ময়দানে মাসর হাসরের ময়দানে গুম পাতাইয়া থওয়া হইব। যে উটগুলির জাকাত দিছিল না, এই উটের ফাল আল্লাহ তাআলা তার পিছনে উট যাইব, তার উপরে ফাড়া দিয়া তারে কামড়ে কামড়ে একটা একটা কইরা চাইয়া সব চাইয়া শেষ হইব, আবার ফুইলাটা ঘুরে আইব। এইভাবে তারে খালি ফাড়তে থাকবো। জাকাত না দেওয়া, জাকাত না দেওয়া এটা মারাত্মক ধরনের অপরাধ এবং সামাজিক অবক্ষয় আনে জাকাত না দেওয়ায়, ধনীরা জাকাত না দেওয়ায়। আর জাকাত দিলে ধনীদের মাল বৃদ্ধি হয়। যখন আল্লাহ যে ব্যবস্থা দেওয়ার দরকার, এই ব্যবস্থা আল্লাহ দিয়া দিবে। ধনী তার জাকাত হিসাব কইরা সব জিনিসের দেয়, তার ব্যবসার যখন যা প্রয়োজন আল্লাহ গাইব থেকে ব্যবস্থা করে দিবে, তার গৃহস্থীর যা প্রয়োজন আল্লাহ গাইব থেকে ব্যবস্থা করে দিবে। তাহলে জাকাত শব্দের একটা হইল বিশেষ অর্থ, এই জাকাত বৎসরান্তে দেওয়া হয় যে জাকাত। জাকাত শব্দের আর একটা ব্যাপক অর্থ আছে। একটা হইল এই জাকাত, আর একটা হইল সদকায়ে ফিতির, আর একটা হইল উসর, আর একটা হইল খারাজ, আর একটা হইল খুমুস। সদকায়ে ফিতির হইল এই সদকায়ে ফিতিরের মৌসুম। সদকায়ে ফিতির নেশাব পরিমাণ মাল, নেশাব পরিমাণ যার কাছে 7.5 ভরি স্বর্ণ, 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপা বা কোনো একটার সমপরিমাণ মাল আছে ঈদের দিনে, অতিরিক্ত আছে ঈদের দিনে, একদিনের খরচ বাদে, এটা এক বছর থাকতে হয় না, তার উপরেই সদকায়ে ফিতর দেওয়া ফরজ হবে। এক। দুই নম্বর হইল, জাকাতের নেশাবের মধ্যে এমন মালই শুধু গণ্য হইব যেগুলা বৃদ্ধি হয়, যেমন টাকা পয়সা, স্বর্ণ রূপা, গরু বাছুর ইত্যাদি। কাপড় চোপড় এগুলা জাকাতের নেশাবে গণ্য হবে না।
সদকায়ে ফিতরের নেশাবে গণ্য হবে। বড় যদি সব সময় সাধারণ মেহমান আইলে 2 4 জন 5 জন 10 জন মেহমান সব সময় আয়, তারারে আইলে ব্যবহার করা সমপরিমাণ এই বাসনপত্র ছাড়া এক্সট্রা হাজানো আছে সেটের পর সেট, এই সেটগুলার দাম হিসাব হইব নেশাবের মধ্যে, অতিরিক্তগুলার জাকাতের মধ্যে এগুলা হিসাব হইত না। এইগুলার দাম দইরাও যদি যাইয়া 52.5 তোলার উপর সমপরিমাণ হয় তাহলে সদকায়ে ফিতর দেওয়ান লাগবো। কুরবানির দিন থাকলে এই পরিমাণ নেশাব কুরবানি দেওয়ান লাগবে। সদকায়ে ফিতির এইটার দ্বারা বন্দার রোজার মধ্যে ইচ্ছায় অনিচ্ছায় আমরা অনেক ত্রুটি হইয়া যায়। ইচ্ছায় অনিচ্ছায় যে অনেক ত্রুটি হইল, সদকায়ে ফিতির দ্বারা আল্লাহ তাআলা এই ত্রুটিগুলারে মাফ করে দেন। সদকায়ে ফিতির দ্বারা যারে দিলা তার সমস্যা দূর হইল। তাহলে দাতার গুনাহ মাফ হয়, আর সদকা যেহেতু এই জন্য এর সবও আল্লাহ তাআলা দেয়। গ্রহীতার সমস্যার সমাধান হইল। এই জন্য সদকায়ে ফিতির দ্বারাও দুইটা দ্বিমুখী ফায়দা, দাতারও ফায়দা, গ্রহীতারও ফায়দা। সদকায়ে ফিতির আমরা কেজির হিসাবে আটার দরে দিলে 1 কেজি 650 গ্রাম আটার দাম দেওয়ান লাগবো। খোলা বাজারের যে মধ্যম দামের আটা, মধ্যম দামের আটা মনে হয় 50-60 টাকা মনে হইব এখন। 60 টাকা হইলে, 60 টাকা হইলে 100 পরে 6 টাকা, 650 গ্রামের দাম পড়ব 6 6 36 আর 3 39, 60 আর 39 নিয়ে 100 টাকা দিলে হইব, 60 টাকা দর যদি হয়। আর খেজুরের হিসাবে দিলে আরও বেশি আইব, অনেক আইব। কিশমিশের হিসাবে দিলে আরও বেশি আইব। যাই হোক, আল্লাহ আমরা যাকাত সম্পর্কে কিছু আলোচনা, কিছু কথাবার্তা শুনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানার, মানার, আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি, লাখে 250, লাখে 2500, হ্যাঁ, হাজারও 25, হাজারও 25, লাখও 2500। না, ফিতরা টেকার উপরে নাই, ফিতরা হইল মাথার উপরে। আপনি আপনার নাবালক ছেলে মেয়ের ফিতরা দেওয়া হইল আপনার উপরে ওয়াজিব। হ্যাঁ, না, টেকার উপরে না। আপনার বালিক ছেলেরারও আপনি আমরা দিকে সব দিলে বালিক ছেলে মেয়ে সবেরই তে হইলে মাথা পিছা আপনার পরিবারও যতজন আছে অত সব দিবেন। এটা টেকার উপরে না, এটা মাথার উপরে।
হ্যাঁ, যাকাত হইল সম্পদের উপরে আর ফিতরা হইল মাথার উপরে। ফিতরা ধরুন 100, এই হিসাব মতো 60 টাকা যদি আটা হয় তাহলে 100 টাকা। ওই তো আটার দাম তারা বেশি ধরছে। আচ্ছা, তো 110 টাকা হয়, 10।